হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কলকাতার মজার মজার স্ট্রিট ফুড। আজকে আপনাদেরকে দেখাবো কমলার জুস, পিওর কমলার জুস আমরা কোথেকে খেলাম এবং আমরা সস্তায় একটা হোটেলে অনেকগুলি গরুর মাংসর আইটেম আর গরুর পায়া কত নিল এবং বড় বাজারের গরুর চাপ আর আফগানি কাবাব। সম্পূর্ণ ভিডিওটি আমরা আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সকলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখবেন এবং যারা সাবস্ক্রাইব করেন লাইক করবেন, শেয়ার করবেন। আসুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা সকাল সকাল বাইরে হয়ে গেছি কমলার জুস খাওয়ার জন্য। এখানে কমলার জুস, মালটার জুস, আনারের জুস পাওয়া যায়, মিক্স ফ্রুট সব জুসই পাওয়া যায়। এই হলো আনার, আর আমার কমলার জুস অর্ডার করা হয়েছে। 3-4টা কমলা এই মেশিনে দিলে পিওর জুসটা বের হচ্ছে, কোনো পানি ছাড়া। জাস্ট আপনাকে জিজ্ঞাসা করবে বিট লবণ দিবে কিনা। এই আমাদের পিওর কমলার জুস, দাম মাত্র 40 টাকা। আপনাদের এখন দেখাবো কলকাতা মার্কেট স্ট্রিটে নবাব ইটিং হাউস, যেখানে সব বাঙালিরাই কলকাতা মার্কেট স্ট্রিটে গেলে এই রেস্টুরেন্টটা চিনে। এখানে সমস্ত বিফ আইটেম পাওয়া যায়, এগুলি সব বিফ, শাহি ভুনা, বিফ লাল ভুনা, ছোলার ডাল দিয়ে ভুনা এবং বিফ স্ট্রো, আদার্স আরও অনেক অনেক ই পাওয়া যায় এখানে। বিফ কালা ভুনা, যারা হালুয়া খাইতে চায় হালুয়া আছে, এই বিফ কালা ভুনা। আর এটা বিভিন্ন প্রাইজের, 60 রুপি থেকে শুরু করে দেখা যাচ্ছে যে 80, 90, 100 রুপি পর্যন্ত আছে। এখানে যারা ভেজিটেবল খাবে ভেজিটেবলও আছে, ফিশও আছে। আমরা অর্ডার করেছিলাম বিফ কালাভুনা আর মুরগি। দেখা যাচ্ছে বিফ কালাভুনা হইলো 80 টাকা প্লেট, আর মুরগি নিয়েছে 100 টাকা প্লেট। এটা আমরা চলে আসছি গরুর পায়া খেতে, এটা তায়েব রেস্টুরেন্টে। এখানে রাতে এবং সকালে এই গরুর পায়া পাওয়া যায়। আমরা অর্ডার করেছি 3 পিসের গরুর পায়া, আর দুইটা রক দিবে, একটা বড় নলি দিবে, আর বিশাল সাইজ, আর দামের তুলনাও সস্তা। আপনারা যদি ইচ্ছা করেন আপনারা সিঙ্গেলও নিতে পারেন। আমরা অর্ডার করেছি বড় প্লেটটাই। এ হলো আমাদের বিফ পায়া, যেটা আমরা নেহেরি বলি, সেটা। এটা প্রাইস নিয়েছে 200 রুপি। দুইটা রক দিয়েছে, একটা দেখা যাচ্ছে যে নলির পিস দিয়েছে।
আর এটা টেস্টও খুব খুব ভালো ছিল, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার বন্ধু আর এক বড় ভাই, তারা তো দেখা যাচ্ছে খেয়ে আবার এই হাড় নিয়ে দেখা যাচ্ছে ফাইট করছিল। যাই হোক, আমরা এখন চলে যাব বড় বাজার। এটা হলো বড় বাজার নাখোদা মসজিদের সামনে। এই নাখোদা মসজিদের সামনে এখানে অনেকগুলি খাবারের দোকান রয়েছে। আমরা এখন যাব দিল্লি 6-এ আফগানি কাবাব খাওয়ার জন্য। দিল্লি 6, এটা হলো বড় বাজার নাখোদা মসজিদে, এই জাকির স্ট্রিটেই। এখানে বিকালের পর থেকে সন্ধ্যার থেকে এখানে আর কি এই বারবিকিউ কাবাবের আইটেমগুলি পাওয়া যায়। আমরা এখানে খাবো। এখানে সবচেয়ে জনপ্রিয় একটা খাবার আফগানি কাবাব, যা আমি কলকাতা সফরকালে সবসময় আফগানি কাবাবটা টেস্ট করবই। এটা হলো চিকেন ভাজা। আর আমাদের এই আফগানি কাবাব দেখা যাচ্ছে যে কাজ চলতেছে। তারপরে এটা একটা চিকেন ভাজা, চিকেন মশলা বলা হয়। এটা খুব সুন্দরভাবে তারা মিক্স করে দিচ্ছে। আর আমাদের এই আফগানি কাবাবে এই কাজ চলতেছে, প্রসেসিং তান্দুরের থেকে উঠে এখন এই আফগানি কাবাবের জন্য মশলা ঢালা হচ্ছে, রেডি করা হচ্ছে আফগানি কাবাবটা। খুবই সুস্বাদু একটা খাবার এই আফগানি কাবাব। আপনারা কলকাতায় আসলে, বড়বাজার আসলে অবশ্যই এই আফগানি কাবাবটা টেস্ট করে দেখবেন। দেখতে দেখতে আমাদের আফগানি কাবাবটি তৈরি হয়ে গেছে। এই হলো আমাদের আফগানি কাবাব। এটা সস দিয়েছে, সাথে আপনার পেঁয়াজ, এই রুমালি রুটি, রুমালি রুটি পিস হলো 10 রুপি। আর আমাদের আফগানি কাবাব কটা নিয়েছি, এটা 210 টাকা। আর হাফ হলো 378, ফুল হলো 556 টাকা। এই আমাদের আফগানি কাবাব খেয়ে আমরা এখন যাব হোটেল বোম্বাইতে। এটাও এই জাকির স্ট্রিট নাখোদা মসজিদের সাথে। এটা হলো গরুর চাপ। আমরা ভিতরে আরও অনেক গরুর আইটেম রয়েছে। গরুর এই শিক কাবাব, এটি 20 টাকা করে, 20 ইন্ডিয়ান রুপি। গরুর টিক্কা রয়েছে 10 রুপি। আর বিফ চাপ 80 রুপি করে। আর বিভিন্ন আইটেমে বিভিন্ন দাম, আপনারা অবশ্যই করে দেখবেন। এটা হলো আমাদের ভাত আর এই বিফ চাপ 80 রুপি। আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।